দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন
ভাই আছে কোনো মতো আল্লাহ রাখছে।
আপু? আপনার নাম কি?
পিয়া।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। বয়স তো অল্প, বয়স কত?
উনিশ।
উনিশ বছর। এত সুন্দর বয়স, এত বয়স, কিন্তু বোঝা তো যায় না দেখে যে উনিশ বছর।
বয়স হয়েছে, পান্তা ভাত বোঝা যায় ভাই, কখন যায় আর কখন আসে।
আচ্ছা, তো আপনার সত্য কথা বললেন, তো যাই হোক সবসময় কি সত্য বলেন নাকি?
সবসময় তো সত্য বলি, সত্য বলে মিথ্যে বলবো
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি?
কি?
প্রেম টেম করছেন?
না, প্রেম টেম করি নাই ভাই।
সত্য বলছেন তো? না এটা মিথ্যা বলতেছেন, কোনটা?
হুম, সত্য বলছি। না, মিথ্যে বলবো কেন? মিথ্যে বললে আমার কি হইব বলো তো?
না এই বয়সে তো মেয়েরা একটু মিথ্যা বলে, প্রেম টেম করে সব।
না ভাই, মিথ্যা কথা বললে আমার কি হইব? মিথ্যা কথা আল্লাহ পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। মিথ্যা কথা আমি একদম পছন্দ করি না।
আচ্ছা, যাক ভালো।
সত্য কথা বলবো, ওইটা আমি খুব পছন্দ করি।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই, আমি আর আমার দাদি আছি। বা বাবা ছিল, বাবা বিয়া করে নিয়ে চলে গেছে ছোটবেলায়, মা মারা গেছে।
ও, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই। দাদি আগে লোকের বাড়িতে কাজ করে কাজ কাম করে খাওয়াইতো, সুস্থ মানুষ ছিল। এখন বুড়া মানুষ, কোনো কাজ কাম করতে পারে না, নিজেই কাজ কাম করে খাওয়াই দাদিকে। লোকের বাড়িতে কাজ করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয় না আপনার?
কষ্ট হইলে কি করবো ভাই, কষ্টের কপাল, কষ্টই তো করতে লাগবো।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো মনের একটা মানুষ চাই যে আমাকে বিয়ে শাদী করবো, সবসময় আমার পাশে থাকবো, এমন একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী করতাম।
তো সে মানুষটা যদি সত্তর আশি বয়স্ক, মানে বিয়ের মানে বুড়ো হয়?
যেমনই হোক বা যেমনই হোক, সে আমাকে দুই মুঠো দুই বেলা দিতে খাইতে পিন দিতে পারবো, সে এমন একটা মানুষ পাইলে আমি মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে ভাই, নাম্বারটা আমি বলতে পারবো না।
নাম্বার বলতে পারেন? আচ্ছা, নাম্বার কি মুখ খোলা আছে?
নাই মুখোলা নাই, ফোন কোথায় পাইবো? খাইতেই পারি না, এই ফোন কোথায় পাইবো?
তো দর্শক আপনারা প্রিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one seven double eight seven three four eight two one. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven double eight seven three four eight two one. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।